দারুণ এসছে ভিডিওটা।
এই তো পাপা, চলো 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 চলো।
হ্যাঁ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে এখন এই মুহূর্তে আছি বাড়িতে, বাজে বিকেল প্রায় 4:30। তো আজকে একটুখানি বেরোবো ছেলেকে নিয়ে। আমাদের এখানেই কাছে পিঠেই একটা পার্ক আছে, তো সেখানে যাব, সেই জন্য আজকে আসা ব্লগে। তো ব্লগটা কিন্তু শেষ অবধি দেখো, আর কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও। তো এবার আমি নিজে রেডি হয়ে যাব, হয়ে ছেলেকে রেডি করব আর চটপট সেখানে চলে যাব, গিয়ে তোমাদেরকে সবটা শেয়ার করব। তাহলে দেখতে থাকো। পরে নাও, জামা কাপড় পরে নিচ্ছে আমাদের রায়ান, ঘুরতে যাবে তাই তো রায়ান বাবু? হাই বলে দাও সবাইকে, একটু হেসে দাও, একটু হেসে দাও, কই একটু হেসে দাও। এই তো রায়ান বাবু হেসে দিয়েছে। তো আমিও একদম রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। 5টা বেজে গেল রেডি হতে গিয়ে। তো চলো যাওয়া যাক এবার সেখানে। আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে, কাছাকাছি চলে এসেছি। ও আমার মুখের দিকে দেখছো কেন? এই তো আমি, রায়ান আর রায়ানের পাপা ঘুরতে চলে যাচ্ছি। রায়ান প্রথম আজকে পার্কে বেড়াতে যাচ্ছে। তো চলো এবার ঢুকবো আমরা ভিতরে। তো আমরা এই মুহূর্তে যাচ্ছি বারুইপুর পৌরসভার অন্তর্গত আরন্যক বনভোজন উদ্যান। এটি এক ধরনের পাখিরালয় বলা চলে, কেননা বেশিরভাগটাই পাখিতে ভরা। তো চলো আস্তে আস্তে আমরা এগোচ্ছি।
আমার মুখের দিকেই তাকিয়ে আছে।
তো ফাইনালি আমরা নেমে পড়েছি একদম আরণ্যকের সামনে। সামনেই দেখছো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে হবে।
রায়ান তাকাচ্ছেই না সামিনা। আমরা ঘুরু ঘুরু করতে চলে এসেছি রায়ান বাবু। এদিকে এদিকে দেখো, এদিকে দেখো বাবা।
তো আমরা দুটো টিকিট কেটে নিয়েছি 10 টাকা দিয়ে।
চলো।
এবার ভিতরে যাব।
তো আমরা ভিতরে ঢুকে গেছি, এবার তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা শেষ অবধি, আর কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
এই সাইডে তো আছে।
এইদিকেই আগে চলো, এদিকে তেমন কিছু নেই।
গোল্ডেন ফিঞ্চ।
এগুলো আগে ছিল না তো এখানে।
না না, সানের বাচ্চা সান লাভ করছে।
এটা কি পাখি?
সান কোনো।
সানকনুর সবগুলো
না, এগুলো এমনি কোনো।
দারুণ এসছে ভিডিওটা। খেলো না। তো এখানে ঢুকে একদম ডান দিকে ডান হাতেই পাখিগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার আস্তে আস্তে আরও ভিতরের দিকে যাব। এসে দেখলাম অনেক চেঞ্জেস হয়েছে। আগে আমরা যখন এসছিলাম অনেক পাখি টাখি ছিল, এখন দেখছি সেরকম নেই। আগে ম্যাকাও ট্যাকাও ছিল অনেক, কিন্তু সেগুলো এখন একদম নেই। আর সেখানে গিয়ে একজন পরিচিত সাথে দেখা হয়ে গেল। এই ভালো আছো?
হ্যাঁ।
আমি পিছন থেকে দেখছি কে।
ময়ূর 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 ময়ূর।
তারপরেই দেখতে পেলাম বেশ কয়েকটা ময়ূর।
পেখমটা ওঠাবে না, পেখমটা ওঠালে ভালো লাগে।
কটা আছে? তিনটে না? ফোনে হাত দিচ্ছে কিরম দেখ। তো যাই হোক, ময়ূরের ছবি তোলার জন্য আমরা প্রচণ্ড চেষ্টা করছিলাম, আর ময়ূর পেখম তুলবে সেইটাও একটু দেখার জন্য দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ, যদি পেখম তোলে একটা সুন্দর ভিডিও করব বা ফটো তুলব, কিন্তু সেরকম কিছুই হলো না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আমরা সেখান থেকে আরও সামনের দিকে এগোতে শুরু করলাম। আমরা বিকালের দিকে গেছিলাম, ওই জন্য প্রচণ্ড ভিড় হয়েছিল, দেখলাম প্রচুর লোকজন। হয়তো দুপুরের দিকে গেলে একটু ফাঁকা থাকতো।
তারপরেই দেখতে পেলাম ছোট ছোট সাদা ইঁদুর। এখানে বিশেষভাবে দেখার তেমন কিছু নেই, কিন্তু অ্যাটমসফিয়ারটা খুব ভালো আর কি। আর এখানে দেখার মতো কয়েকটা হাতে গুনে জিনিস আছে, সেটা হচ্ছে এই ময়ূর আর উট পাখি আর এমু পাখি। তো এবার আমরা পাশেই দেখতে পেলাম এমু পাখি, এখানেই চলে আসবো এবার তোমাদেরকে নিয়ে। এদিকে সন্ধ্যাও প্রায় হয়ে আসছিল, সন্ধ্যা হওয়ার আগে বাড়িও যেতে হবে, তাই হাতে বেশি সময়ও নেই। তো এখানে দেখলাম দুটো এমু পাখি আছে, এইখানেই একটা আছে আর একটা এই পাশের ঘরে রাখা আছে। তো চলো আমরা তো এমু পাখি দেখে নিলাম, এবারে মেন যেটা আছে সেটা দেখাবো তোমাদেরকে। এবার আস্তে আস্তে আরো ভিতরের দিকে যাব, জায়গাটা অনেকটাই বড়।
ওমা, happy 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 Rayan, happy happy Rayan,
আর চশমাটা। হ্যাঁ, আমরা চিড়িয়াখানায় এসেছি। চিড়িয়াখানা না?
চিৎকার করছে আনন্দ।
তারপর এখানে আছে একটা বাচ্চাদের পার্ক। এখানে মেনলি বাচ্চারা প্রচুর এসেছিল দেখলাম, আর ইদানিং দেখছি কাপালরা একটু বেশি যাতায়াত করছে, আগে এতটা ছিল না।
বলো, কিছু বলবে?
তো পার্কে দেখতেই পাচ্ছ বেশ ভিড়, আর একটাও দোলনা আমি খালি পেলাম না যে ছেলেকে নিয়ে একটু চড়বো বা একটু ভিডিও বানাবো। তো সেই জন্য সেখানে আর সময় না দিয়ে সামনের দিকেই এগোতে থাকলাম।
এই ফাঁকা রাস্তায় ভিডিও করি এই আগে থেকে।
আর কি আছে তোমাদেরকে দেখানোর জন্য। অনেক ফ্যামিলি এসছিল দেখলাম, বেশ আড্ডা মারছে বসেই দেখতে পাচ্ছ। তো আমার ছেলেকে কাঁধে নিয়ে আমার বর হাঁটছে, আর এদিকে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। বাইরে বেরোলে ওই ছেলেকে নিয়ে ম্যাক্সিমাম টাইমটা থাকে, আমার কাছে খুব একটা বেশি দেয় না। তো এখানে পাখি শেষই যেন হচ্ছে না। এখানে দেখলাম একটা টিয়া পাখি, এত বড় নেট ঘেরা জায়গাটার মধ্যে দেখলাম টিয়া পাখি রয়েছে। আর এখানে আছে বেশ কয়েক প্রজাতির মুরগি, কোনটা কি মুরগি সেটা আমি বেশ জানি না, নাম জানি না আর কি।
ও, এই সেকশনটাতে ইয়ে ছিল না, সেই টার্কিগুলো ছিল না?
হ্যাঁ, সেই চর্বিওয়ালা।
তো তারপরে তোমাদেরকে যেটা বলছিলাম, এখানে দেখার মতো দু একটা জিনিসই আছে, তার মধ্যে হচ্ছে এই অস্ট্রিচ বা উট পাখি, যেটাই বলো না কেন। তো এবার তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। আমার হাজবেন্ড সেই আগে থেকে গিয়ে ভিডিও করা অলরেডি শুরু করে দিয়েছে। আর এই দেখছো এই একটা, এখানে দুটো অস্ট্রিচ আছে, আগের বারে দেখে গেছিলাম, এটা এখনো আছে, এটার মধ্যে কোনো পরিবর্তন হয়নি।
পাপা এদিক করো, পাপা এদিক করো। এই তো পাপা।
ওইদিকে ওইদিকে দেখো, উপর দিকে। ও নিচের দিকে তাকিয়ে আছে।
হুম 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 হুম।
বাবুর হাত সরাও।
আমার হাত উঠছে। হুম হুম। এই দেখো আয়ন পাপাটা কি গো, নেবে?
তো যতটা এসছিলাম ততটাই এবার হেঁটে আবার যাচ্ছি।
পেখান তুলবে না।
আমরা গেট দিয়ে ঢুকে ডান দিকের রাস্তাটায় এসে এদিকে সব কিছু দেখছিলাম। এবার লেফট সাইডে যেগুলো ছিল আর কি, যে সমস্ত পাখিগুলো, সেগুলো দেখা হয়নি, তো এবার সেখানেই চলে এলাম।
এই দেখো, এই তো পাপা।
পাপা পাপা পাপারা।
তো এখানে শুধু চারদিকে পাখির কিচিমিচি ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। ম্যাক্সিমাম পাখিগুলোই দেখলাম ককটেল, বদ্রি পাখি আছে, লাভবার্ড আছে, অনেক রকমের পাখি দেখা যাচ্ছে। অল্প কিছু পাখি দেখলাম অন্য প্রজাতির, কয়েকটা পায়রাও আছে। আর এই পাখিগুলো ককটেল, এগুলো চিনি কেননা এগুলো আমাদের বাড়িতেও আছে, আমাদের বাড়িতে পোষা ককটেল, ওই জন্য এগুলো চিনি, মাথায় ঝুঁটি, তাই চিনতে অসুবিধা হলো না। এই জায়গাটায় আগে দুটো ম্যাকাও পাখি ছিল, বেশ বড় মতো, একটু বয়স্ক হয়ে গেছিল আমরা যখন এসে দেখেছিলাম বেশ কয়েক মাস আগে, কিন্তু এখন দেখতে পেলাম না, জানি না এরা কি করেছে, সেটা মারা গেছে না কি হয়েছে। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব পায়রা।
আর এই দেখতে পাচ্ছ একটা ছোট খরগোশ, একদম ছোট সাইজের। এই একটাই খরগোশ ওখানে দেখতে পেলাম, আর কোনো খরগোশ ছিল না। বেশ ভালো লাগছে দেখতে, পাতা খাচ্ছে।
ওটাতেই যাবো।
তো ওখান থেকে বেরিয়ে হঠাৎ দেখতে পেলাম একটা ছোট্ট গাছে পাখি বাসা বেঁধেছে, সেটাই আমার হাজব্যান্ড আমাকে
কত কিছু
চলো।
দেখাচ্ছিল। সেটা নিয়েই হাসছিলাম যে এইটুকু গাছে আবার পাখির বাসা। তো আমার ছেলেও এদিকে কান্নাকাটি শুরু করে দিয়েছে, সন্ধ্যাও হয়ে যাচ্ছিল।
চুপ। ওদিকে আর কিছু আছে না যাবে না?
তো আমরা আর বেশি সময় নেব না, এবার তাড়াতাড়ি বেরিয়ে পড়বো।
রাবিয়াতে বাড়ি ওখানে। চলো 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 চলো
চলো বাড়ি বাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখো এই তো বাড়ি চলে যাচ্ছি আমরা। এই দেখো, এই দেখো, এই দেখো, বাড়ি চলে যাচ্ছি, বাই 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 বাই। তো আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। রায়ান কান্না কান্না করছে, আমরা এবার বাড়ির দিকে যাব। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।